আসসালামু আলাইকুম, welcome to Piping Training Center. তো পাইপলাইনে বিভিন্ন প্রকারের কাজ আসবে, সবার ক্ষেত্রেই আমরা কখনো ফেব্রিকেশন শপে কাজ পাবো, কখনো বা আমাদের সাইডে আমরা ইরেকশনে কাজ পাবো, কখনো বাল্ব ইনস্টলেশন, কখনো হাইড্রোটেস্ট, প্রি কমিশনিং, আবার কখনো কি Reinstatement. তো Reinstatement কাজটা মূলত কি, এটা আমাদের সবাইকে জানতে হবে, ঠিক আছে? Reinstatement হচ্ছে কি, আমি এটা বাংলাতে লিখছি পুনর্বহাল। পুনর্বহাল আপনারা বুঝেন তো? একটা জিনিস আগে একটা জায়গায় ছিল, ওইটা কোনো কারণে খোলা হয়েছে, পরবর্তীতে ওই জিনিসটাকে আবার জায়গা মতন লাগাই নয় কি পুনর্বহাল। তো আমাদের পাইপলাইনে রিস্টেটমেন্টটা মূলত কেন করতে হয়? তো নিশ্চয় আমাদের কোনো কোনো রিমুভাল আইটেম আছে, আমরা তো সবাই জানি হাইড্রোটেস্টের কি রিমুভাল আইটেম আছে না? রিমুভাল আইটেমটা সাধারণত কি, এটা আমি সবাইকে বুঝাচ্ছি সুন্দরভাবে। সেটা হচ্ছে হাইড্রোটেস্ট এবং প্রি কমিশনিং এর সময়ে যে আইটেমগুলো বা আমাদের পাইপিংয়ে ব্যবহৃত, পাইপলাইনে ব্যবহৃত, সরি, আমাদের পাইপলাইনে ব্যবহৃত কিছু ইকুইপমেন্ট, ইম্পর্টেন্ট ইকুইপমেন্ট আছে যেগুলো ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে কখন? হাইড্রোটেস্ট এবং প্রি কমিশনিং। সেই জিনিসগুলোকে কি করতে হয়, খুলে রাখতে হয় নিচে, ঠিক আছে? এরপরে যখন আমাদের হাইড্রোটেস্ট কমপ্লিট হয়ে যায় তখন কি করতে হয়, ওই জিনিসগুলোকে আবার লাইনে যেখানে ড্রয়িং অনুযায়ী যেখানে রাখার কথা সেখানে আমাদেরকে রেখে বোল্টিং করাটাই কি Reinstatement. ক্লিয়ার? নাকি আরো ভালোভাবে বলবো? মানে একটা লাইনে যে জিনিসগুলো থাকে কখনো কখনো তার থেকে কিছু কিছু জিনিস হাইড্রোটেস্টের টাইমে খুলতে হয়। উদাহরণস্বরূপ এখানে একটা চেক বাল্ব আছে না, একটা ফ্লো দিয়ে দিই তাহলে ভালো হবে। হ্যাঁ, এই চেক বাল্বটা থাকলে আমরা হাইড্রোটেস্ট করতে পারবো না আমাদের লাইনটাতে, পারবো? এরপরে এখানে দেখেন একটা কন্ট্রোল বাল্ব আছে না, এরপরে এখানে একটা পিজেডভি আছে, বা এখানে আমাদের কখনো এই যে প্লাগটা আছে, পার্মানেন্ট যে প্লাগটা, তো এইগুলো আমাদেরকে কি করতে হবে। অথবা আরো অনেক কিছু আছে, যেমন স্ট্রেনার, কি স্ট্রেনারের ভিতরে যে নেটটা, যেটা মূলত জালিটা, যেটাতে আছে সাকে, সাকনা, স্ট্রেনার মানে কি, তো ওই সাকনাটা খুলে রাখতে হয় হাইড্রোটেস্টের সময়, কেননা ওই আমাদের পাইপলাইনের ভিতরে ময়লা দিয়ে ওটাকে নষ্ট করে দিতে পারে। অথবা স্টিম ট্রাপ, আমরা জানি তো সবাই স্টিম ট্রাপ সম্পর্কে। স্টিম ট্রাপ কখনো কখনো ওর ভিতরে যে আমাদের নেটটা থাকে ওইটাকে কি কখনো কখনো বের করতে হয়, অথবা টোটাল স্টিম ট্রাপটাকে আমাদের কি খুলে রাখতে হয় পাইপলাইন থেকে। তা না হলে কি হাইড্রোটেস্ট অথবা রিস্টেটমেন্টের সময় কি, সরি হাইড্রোটেস্ট অথবা প্রি কমিশনের সময় এটা কি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যে জিনিসগুলো হাইড্রোটেস্ট এবং প্রি কমিশনিং এর সময় আমরা ব্যবহার করতে পারবো না, সেটাই হচ্ছে কি টেস্ট রিমুভাল, যেটা হচ্ছে কি TR নামে লেখা থাকে। ঠিক কি নামে?
এটা হাইড্রোটেস্ট প্যাকেজে খুব সুন্দরভাবে বর্ণনা দেওয়া থাকে। যেখানে যেখানে টিআর থাকবে সেগুলো কি রিমুভ করে আমাদের সাবধানে হয়তো আমাদের স্টোরে রাখতে হবে জমা, তা না হলে পাশে নিচে সুন্দরভাবে খুলে রাখতে হবে, কিন্তু এখানে সেখানে ফেলাইলে পরবর্তীতে পাওয়া যাবে না কিন্তু। Very very important. এই জিনিসগুলো কি, এই যে একটা কন্ট্রোল বাল্ব আছে, এটাতে আমাদের গেজ লাগানো থাকবে, কখনো কখনো কি আপনার কন্ট্রোল বাল্বে গেজ লাগানো থাকবে অথবা ইনস্ট্রুমেন্ট লাইন থাকবে। তো ওইটা কোনো কারণে যদি খুলে যায় অথবা গেজটা ভেঙে যায়, তখন এটা রিপ্লেসের জন্য অনেক লম্বা একটা সময় লাগে। এই জন্য কোম্পানি কি করে যে আমাদের লাইন যখন ইরেকশন হবে তখন এই জায়গাগুলো কি করে জানেন, গ্যাপটা রাখে, ওখানে হয় টেম্পোরারি স্পুল, তা না হলে বড় বড় নাট পাওয়া যায়, লম্বা নাট, রড একটা লম্বা মনে করেন যে নাট পাওয়া যায়, সেখান থেকে কেটে কেটে ছোট ছোট করে গ্যাপ মেনটেন করার জন্য দিয়ে থাকে। আমি ছবিতে আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দেখাবো অবশ্যই, তো আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ যে এখানে ভিডিওতে স্ক্রিনে দেওয়া থাকবে, ঠিক আছে? তো এই কাজগুলো কেন করতে হবে, কেননা যদি ওইটা ইনস্টল হয় কখনো কখনো কোনো কারণে ওইটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? অনেক দামি জিনিস কন্ট্রোল বাল্ব, কি অনেক দামি জিনিস, তো এটা একবার নষ্ট হয়ে গেলে ফিরে আবার ওই জায়গা থেকে রিপেয়ার করে গেস টেস্ট সিস্টেম করে নিয়ে আসতে হবে, এটা খুব লম্বা একটা প্রসেস। এর জন্য এটা রিস্টেটমেন্টের টাইমে সাধারণত বেশি ব্যবহার করা হয়। তো যাই হোক, তো এই যে টেস্ট রিমুভালগুলো আছে, এটা কি হাইড্রো টেস্ট এবং প্রি কমিশনিং এর পরে যে কাজটা করা হয়। এখন আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে এই কাজটা কখন করা হয়? সাধারণত হাইড্রো টেস্ট এবং প্রি কমিশনিং হয়ে যাওয়া যে প্যাকেজগুলো, একটা আর কি আলাদা যে প্যাকেজগুলো হবে, হাইড্রো টেস্ট এবং রিস্টেটমেন্টের কাজ শেষ হওয়ার পরবর্তীতে এই প্যাকেজগুলো চলে যাবে Reinstatement টিমের কাছে। তো এই Reinstatement টিমে যদি আমরা কাজ করি, আমাদেরকে জানতে হবে কোন কোন জিনিসগুলো সাধারণত আমাদেরকে পুনর্স্থাপন করতে হবে। ক্লিয়ার? তো আমরা ড্রয়িং দেখে আমাদের মনে করেন যে এই যে একটা চেক বাল্ব যখন লাগাবো তখন ফলোটা দেখতে হবে যে কোন দিকে ছিল ড্রয়িং অনুযায়ী, ঠোঁটা লাগাইলে হবে না। আমাদের কন্ট্রোল বাল্বটাও ঠিক সেম। এরপর আমাদের PZB বা প্রেশার রিলিফ বাল্ব বা প্রেশার সেফটি বাল্ব যেটাই বলেন না কেন আপনারা, এরকম আইটেমগুলো আমরা সুন্দরভাবে ওই জায়গাতে লাগাবো। এখন এই কাজগুলো সাধারণত বেশি কি বোল্টিং এর মাধ্যমে থাকে, কি বোল্টিং। এটা কিন্তু ডাইরেক্ট কোনো ওয়েল্ডিং না, কারণ ওয়েল্ডিং মানেই তো পাঞ্চ এ, ওয়েল্ডিং মানেই হট ওয়ার্ক অ্যাক্টিভিটিস, ওটা তো আগেই শেষ হয়ে যাবে। তো রিস্টেটমেন্টের কাজগুলো কি সাধারণত বেশি হচ্ছে কি বোল্টিং, মানে বোল্ট গ্যাসকেট নিয়ে যে এইগুলো পরিষ্কার করতে হবে, ফেসটা কি করতে হবে, পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে তারপর আমাদের এই রিমুভাল আইটেমগুলো ইনস্টল করলে আমরা আমাদের লাইনটা পরিপূর্ণভাবে কি হবে, কমপ্লিট হবে। এবং লাস্ট যে প্যাকেজ টু প্যাকেজের কানেকশন ড্রয়িংটা, কখনো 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 আমাদের একটা প্যাকেজকে, একটা লাইনকে, একটা সার্ভিসকে দুটো, তিনটে, পাঁচটা, 10টা প্যাকেজে ভাগ করে। তো একটা প্যাকেজের সঙ্গে আর একটা প্যাকেজের কানেকশন যদি সেম লাইন হয়, মনে করেন একটা প্রসেস লাইন, মনে করেন প্রসেস বা পি, তো এই প্রসেস লাইনের প্যাকেজ হয়েছে 10টা, কয়টা? তো এখন ওই প্যাকেজগুলোর সাথে কানেকশন করার জন্য আমরা তো আলাদা আলাদা করছিলাম, টেস্ট ব্লাইন্ড দিয়ে আমরা কি করছিলাম, হাইড্রো টেস্ট করছিলাম এবং প্রি কমিশনিং করছিলাম। এখন ওই দুটো প্যাকেজের যে জয়েন্টটা হবে, ঠিক আছে, ওইটা ওখানে গ্যাসকেট দিয়ে বোল্টিং করতে হবে কাদের? এই Reinstatement টিমদের, আপনাদেরকে। বিষয়টা বুঝতে পারছেন? তো রিস্টেটমেন্টের কাজের প্রধান এবং প্রথম কাজ হচ্ছে কি? বোল্টিং। ক্লিয়ার? কখনো কখনো এই যে এখানে যে প্লাগটা কি খোলা থাকবে, কখনো কখনো তখন এই প্লাগটাকে আমাদের ইনস্টল করতে হবে, মানে একটা লাইন পরিপূর্ণভাবে কমপ্লিট করার জন্য যা কিছু প্রয়োজন সেটাই আমাদেরকে এই Reinstatement টিমকে করতে হবে। ক্লিয়ার? আশা করি আপনারা সবাই বুঝেছেন। Piping Training Center এর সঙ্গেই থাকবেন। আর আমাদের নতুন করে ফোরম্যান এবং সুপারভাইজারের কোর্স করানোর জন্য নতুন ব্যাচ সিস্টেম চালু হয়েছে। তো সৌদি আরবে যারা আছেন অথবা মিডল ইস্ট সহ পৃথিবীর যে কোনো জায়গাতে আপনারা যে কাজ করতেছেন, যে আপনি ফেব্রিকেটর কাজ করতেছেন কিন্তু ফোরম্যানে যেতে চাচ্ছেন, এজন্য আপনি দুর্বল, অনেক কিছু জানেন না যেগুলো জানা প্রয়োজন একজন ফোরম্যানের অথবা একজন সুপারভাইজারের, তো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমাদের এখানে অনলাইন এবং অফলাইন দুটোর ক্লাস আসছে। তো আলহামদুলিল্লাহ গত ব্যাচে আমাদের একটা স্টুডেন্ট ছিল, এই কিছুদিন আগে তো গেল নাকি 10 দিন, 10 দিন হয়েছে। তো সে আসলে সৌদি আরবে ছিল, ফেব্রিকেটর কাজ করতো। আলহামদুলিল্লাহ দেশে এসে আমার এখানে মাত্র 1 মাস কোর্স করছে, 1 মাস। তো এখন সে স্যামসাং কোম্পানিতে অলরেডি ফোরম্যানে কি ইন্টারভিউ দিয়ে পাস করছে। তো প্রবাস থেকে যারা এইভাবে ফেব্রিকেটর কাজ করতেন, বাড়িতে ছুটিতে আসছেন, তো 1 মাসের কোর্স কমপ্লিট হওয়ার পরে ইনশাল্লাহ ফোরম্যানে আপনি কাজ করতে পারবেন। Piping Training Center এর সঙ্গে যুক্ত থাকেন। ভর্তির জন্য অনলাইন এবং অফলাইন ভর্তি চলতেছে। এখানে আবাসিক এবং অনাবাসিক দুটোরই সুব্যবস্থা রয়েছে। আপনাদের ভর্তির জন্য উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।